এম্পিয়ার বাড়াতে চাই, তাহলে সেক্ষেত্রে কি করা লাগবে সেটা দেখব। ধরেন এখানে দুইটা ব্যাটারি যে আমরা যে টার্মিনাল দুইটা যে তার নিয়েছিলাম, দুইটা তারই আমরা আমরা টার্মিনাল লাগাবো। টার্মিনাল দুইটাতে লাগানো হয়ে গেছে। এখন আমরা দেখুন, যেহেতু সিরিজ কানেকশন করে আমাদের ভোল্টেজ বাড়ছে, এম্পিয়ার ঠিক থাকছে, এন্ড প্যারালাল কানেকশন করবো। প্যারালাল কানেকশন বলতে রেড টার্মিনাল রেড টার্মিনালে আমরা কানেকশন করব। রেড টার্মিনাল রেড টার্মিনাল দুটোই কিন্তু কানেকশন হয়ে গেল। ব্ল্যাক ব্ল্যাকে আমরা কানেকশন করব। এটা হচ্ছে প্যারালাল কানেকশন। এর আগে যেটা দেখেছি এটা হলো সিরিজ কানেকশন। তাহলে এটা ভোল্টেজ কি বাড়বে না স্থির থাকবে সেটা যদি আমরা মিটার দিয়ে মাপি তাহলে আমরা বুঝতে পারবো এম্পিয়ার বাড়বে কি না কমবে। তাহলে যে কোনো দুইটা যে কোনো ব্যাটারি আমরা এই টার্মিনাল কিন্তু ধরতে পারি। তেরো ভোল্ট দেখাচ্ছে, তার মানে ভোল্টেজ স্থির আছে, এম্পিয়ার বাড়ছে। তাহলে four point five ampere hour যোগ four point five ampere hour দুইটা যেহেতু সেম, তাহলে এম্পিয়ার আসবে নয় এম্পিয়ার। দুইটা ব্যাটারি মিলে আসবে নয় এম্পিয়ার। তাহলে আমরা এই এই ব্যাটারির সাথে দেখব তেরো ভোল্ট ঠিক আছে। আমরা এই টার্মিনাল এই টার্মিনাল দেখব ভোল্টেজ ঠিক আছে, যেহেতু বারো আর তেরো দেখাচ্ছে, এই ব্যাটারিতে বারো ভোল্ট দেখাচ্ছিল আর এই ব্যাটারিতে তেরো ভোল্ট দেখাচ্ছিল, সেই জন্য ভোল্টেজ পঁচিশ টোটাল যদি আমরা সিরিজ কানেকশন যেভাবে করছি পঁচিশ ভোল্ট দেখাচ্ছে, আর এখানে কিন্তু বারো ভোল্ট বা তেরো ভোল্ট দেখাচ্ছে, ব্যাটারি হচ্ছে বারো ভোল্টের। তাহলে যেহেতু আমরা বারো ভোল্ট স্থির রাখছি তাহলে এম্পিয়ার বাড়বে অবশ্যই। তাহলে এম্পিয়ার হবে, যদি আমরা যেহেতু লোড দিতেছি না সেক্ষেত্রে এম্পিয়ারটা আমরা পাবো না, এম্পিয়ার পাবো four point five ampere hour, যেহেতু দুইটা ব্যাটারি একই এম্পিয়ারের four point five ampere hour four point five ampere hour যদি যোগ করি তাহলে নয় এম্পিয়ার আওয়ার হয়। তাহলে আমরা কিন্তু এটা বুঝলাম প্র্যাকটিক্যালি সিরিজ প্যারালাল ব্যাটারি কিভাবে কানেকশন করা হয়, এম্পিয়ার কিভাবে বাড়ানো হয় বা এম্পিয়ার কিভাবে স্থির রাখা হয়, ভোল্টেজ কিভাবে বাড়ানো হয় বা ভোল্টেজ কিভাবে স্থির রাখা হয়, দুইটা ব্যাটারি কানেকশন কি কানেকশন করলে এম্পিয়ার বাড়বে আর কি কানেকশন করে ভোল্টেজ বাড়বে বা স্থির থাকবে বা এম্পিয়ার স্থির থাকবে, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম।